আজকে 260 বছর আগে এখানে মুক্তাগাছার জমিদার আর ফুলবাড়িয়ার জমিদার পরগনা তালুক লইয়া তারা এটা তারা তো খুব যুদ্ধ বিদ্যা করতো। এই যুদ্ধ বিদ্যা করাতে পরে তারা এখানে তারা এই গুড়ি ছাড়ছে, গুড়ি ছাড়া।
এদিকে দেখতে পাচ্ছি আমাদের এক ভাই যিনি গুটি খেলতেছে, দেখেন তার শরীরের অবস্থা। ভাই কেমন লাগতেছে খেললা?
বিশাল ফিলিংস।
আপনি কি প্রতি বছর খেলেন?
হ্যাঁ, প্রতি বছর না খেললে শরীরে বেদনা করে।
তাই গুটি খেলা কখন শুরু হয়?
গুটি খেলা শুরু হয় পৌষ মাসের শেষ দিন।
গুটি বর্তমানে দক্ষিণ দিকে আছে, আমরা উত্তর সাইডে ছিলাম, বাট আমাদের সামনে দেখেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা এখন আছি ময়মনসিংহের নিকটবর্তী ফুলবাড়ী উপজেলায় এবং আমাদের বাম পাশে হলো 10 মাইল বাজার। আমরা যে গ্রামে আছি এটা হলো বরিয়াটা গ্রাম। এখানে 265 বছর ধরে অনুষ্ঠিত হচ্ছে ঐতিহ্যবাহী হোমগুটি খেলা এবং আজকের খেলাটি হলো 265 নম্বর খেলা এবং এ খেলায় অংশগ্রহণ করে মোট 4টি দল। অ্যাকচুয়ালি এই খেলাটি দেখার জন্য দেশের বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে। তো আমার চারপাশে থেকে প্রচুর মানুষ, এখনো খেলাটা শুরু হয় নাই, আর একটু পরে খেলাটা শুরু হবে। এবং আমার পিছনে দেখেন এখানে একটা সীমানার মতো, মানে সীমানা বোঝানোর জন্য একটা পতাকার মতো দেওয়া আছে। অ্যাকচুয়ালি এখান থেকে খেলাটি শুরু হয়, আর একটু পরে এখানে লোকজন আসবে, প্রচুর লোকজন আসবে। অ্যাকচুয়ালি এখানে যে রুট আছে ময়মনসিংহ টু ফুলবাড়িয়া রুট, এই রুট একদম মানে ব্লক হয়ে যায় মানুষের, লাখ লাখ লোক আসে এই খেলা দেখার জন্য। তো আজকের ভিডিওতে আপনাদেরকে এই গুটি খেলা কিভাবে হয় এবং কেন হয়, এই গুটি খেলার ইতিহাস এবং ঐতিহ্য এবং সংস্কৃতি আপনাদের মাঝখানে তুলে ধরবো। সো গাইস, আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ। তো খেলা কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। এদিকে দেখেন আমার বাম পাশে খেলা চলতেছে এবং এইদিকে যে মানুষগুলো আছে সবাই খেলা দেখার জন্য আমার এই পাশে চলে যাচ্ছে। আমি এখনো খেলার ভিতরে যাই নাই, বাট আর একটু পরে যাবো আর কি। তো খেলার ভিতরে যে ভিউটা অ্যাকচুয়ালি সেটা তুলে ধরার চেষ্টা করবো।
সুপ্রিয় ভিউয়ার্স, স্ক্রিনে যে দৃশ্যটি দেখতে পারতেছেন এই দৃশ্য দেখে আপনার কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে আগে জানাবেন। এটা কি কোনো যুদ্ধক্ষেত্র বা ব্রাহ্মণবাড়িয়ার কোনো অঞ্চল যেখানে দুপক্ষ মারামারি করার জন্য একত্র হয়েছে? আপনি যদি এরকম ভেবে থাকেন তাহলে অবশ্যই আপনার ধারণাটি একদম ভুল, কারণ আমরা এখন আছি ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার বড়িয়াটা গ্রামে। এই বড়িয়াটা গ্রামে পৌষ মাস শেষ দিন আয়োজন হয়ে থাকে হোমগুটি খেলা, যে খেলায় অংশগ্রহণ করে লাখ লাখ মানুষ এবং হাজার হাজার প্লেয়ার এই খেলায় খেলে। আজকের ভিডিওতে আপনারা এর ইতিহাস জানতে পারবেন, তো স্কিপ না করে ভিডিওটা কন্টিনিউ করেন। ব্রিটিশ শাসন আমলে ময়মনসিংহ জেলার মুক্তাগাছা জমিদার রাজা শশীকান্ত এবং ত্রিশালের বৈলরের জমিদার হেমচন্দ্র রায়ের মধ্যে জমি নিয়ে বিরোধ সৃষ্টি হয়। জমির বিরোধ মীমাংসার জন্য বড়য়াটা গ্রামের তালুক পরগনা সীমানায় গুটি খেলার আয়োজন করা হয়। খেলার শর্ত ছিল গুটি যাদের সীমানার দিকে বেশি গুম করতে পারবে তারা হবে তালুক, পরাজিত দল হবে পরগনা। সেই সময় মুক্তাগাছার জমিদার বিজয়ী হন এবং তাদের আওতাভুক্ত স্থানকে তালুক নামকরণ করা হয়। তবে হারজিত থাকলেও খেলা থেকে জনমনে যে আকর্ষণ সৃষ্টি হয়েছে তা কিন্তু থেমে থাকেনি, আজও তা ধারণ করে আসছে সেখানকার মানুষ। খেলাটি শুরু হয় পৌষ মাস শেষ দিন। এই খেলায় অংশগ্রহণ করে ফুলবাড়িয়া উপজেলার বিভিন্ন গ্রাম লক্ষ্মীপুর, বড়য়াটা, বাটিপাড়া, বালাসর, চরকালীবাজার, তেলিগ্রাম, সারটিয়া, ইচাইল, কাতলাসেন, দেওখোলা সহ আরও 20 থেকে 25টি গ্রামের মানুষ এই খেলায় অংশগ্রহণ করে। ঘরে ঘরে চলে আসে আমন ধানের পিঠা পুলির উৎসব। পিঠার মধ্যে অন্যতম নুন মরিচের পিঠা, গোটা পিঠা, তেলে পিঠা, দুধ চিতই পিঠা, কলার পিঠা। গ্রামগুলোতে খেলার কয়েকদিন আগে আসতে থাকে দূর দূরান্ত থেকে আত্মীয় স্বজন। যখন কোনো দল খেলায় অংশগ্রহণ করতে আসে তখন কিন্তু দেখেন কিভাবে দলবদ্ধভাবে আসে এবং তাদের মার্কা নিয়ে আসে, যাতে রাতের বেলা চেনা যায়। কারণ খেলা কিন্তু আগে, অনেক আগে যখন খেলা হতো তখন কিন্তু 1 থেকে 2 দিনও খেলা হতো, এরকম আমরা শুনছি। যাই হোক, এখন কিন্তু রাত 8টা থেকে 9টা অথবা 10টা পর্যন্ত খেলা চলে এবং সবার এক একটা প্রতীক থাকে, তারা দলবদ্ধভাবে তাদের ড্রেস আপ পরে খেলায় অংশগ্রহণ করে। ভিউগুলো দেখেন, জাস্ট অস্থির লাগতেছে কিন্তু উপর থেকে মনে হয় এটা কোনো যুদ্ধক্ষেত্র বা ব্রাহ্মণবাড়িয়ার কোনো অঞ্চল যেখানে যুদ্ধ হচ্ছে। আসলেও উপর থেকে অনেক সুন্দর লাগতেছে। কে কে গুটি খেলা গিয়েছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন।
খেলাটি শুরু হয় বিকেল 3 ঘটিকায় এবং খেলা যখন শুরু হয় তখন মানুষ কম থাকে, বাট আস্তে আস্তে মানুষের সংখ্যা বাড়তে থাকে এবং 2 থেকে 3 লাখের মতো মানুষ এই খেলায় অংশগ্রহণ করে খেলাটি দেখার জন্য। তো খেলাটি শেষ হয় রাত 8টা থেকে 9টার মধ্যে। আপনাদের মাঝে রহস্য থাকতে পারে যে খেলাটা কিভাবে পরিচালনা হয়। অ্যাকচুয়ালি এই খেলায় কোনো রেফারি থাকে না, 4টি দল অংশগ্রহণ করে, পূর্ব, পশ্চিম, দক্ষিণ, উত্তর। খেলায় কোনো গিফট নেই, মূলত ধাক্কাধাক্কির মাধ্যমে যে গুটিটা তার অঞ্চলে নিয়ে যেতে পারবে এবং গুটিটা লুকাতে পারবে সেই বিজয়ী। বিজয়ী দলের কাছে এক বছর গুটি থাকে, আবার যখন খেলা শুরু হয় তখন গুটিটা নিয়ে আসা হয়। আমাদের সামনে আছে আঙ্কেল। আঙ্কেল, আপনার নামটা কি?
আমার নাম বাদল চন্দ্র বিশ্বাস।
আর এখানে এত লোক সমাগম হওয়ার কারণটা কি আপনি একটু বলবেন?
হ্যাঁ, এটা আজকে 260 বছর আগে এখানে মুক্তাগাছার জমিদার আর ফুলবাড়ির জমিদার পরগনা তালুকরা তারা তো যুদ্ধ পূজা করতো। এই যুদ্ধ করাতে তারা এখানে তারা এই গুড়ি ছাড়ছে, গুড়ি ছাড়ার পরে যে যেদিকে ভাই ফেরায় যুদ্ধ। এইসব দিকে আমাদের এই দেখলা অঞ্চলে, লক্ষ্মীপুর অঞ্চলে বহু দূর দূরান্ত লোক আসে। সেখানে লোক আসলে আইসা তারা সবাই আনন্দ উল্লাস করে, মেয়ে ছেলেরা। উদয় আমাদের এখানে খুব সুন্দর মিষ্টি হয়।
আচ্ছা আচ্ছা আঙ্কেল, এইসব খেলা কি কোনো মারামারি হয়?
না, কোনো মারামারি হয় নাই, এই বলতে কোনো রেকর্ড নাই এরকম মারামারি।
আপনার বাসা কোথায়?
আমার বাসা ময়মনসিংহ শহরে আমাদের।
শহরে।
হ্যাঁ, আমি আজকে 30 বছর যাবো এখানে আসতে খেলা দেখতে।
প্রতি বছর কি আসেন এখানে খেলা দেখার জন্য? তাই? আর আজকে কততম খেলা?
আজকে হলো 260 না কত কম 266 তো।
আচ্ছা যাই হোক, আঙ্কেল কিন্তু ময়মনসিংহ থেকে আসছে এখানে খেলা দেখার জন্য।
হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ আঙ্কেলকে। এখানে আমাদের আরেক ভাই আছে। ভাই, কোথা থেকে এসেছেন আপনি? আমি সদর থেকে। আপনি কি প্রতি বছর আসেন?
আমি গত বছর আসছি,
কেমন লাগতেছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ গত বছর খুব ভালো লাগছে, সেই জন্য এই বছর আরো উৎসাহ সহকারে।
আপনি কি এখানে আছে আমার বন্ধু সোহানুর রহমান জিশান। কেমন লাগতেছে বন্ধু তোমার?
খুব ভালো, খুব ভালো।
তাই তুমি কি একা এসেছো নাকি সাথে কেউ এসেছো তোমার?
চারজন নিয়ে আসছি, তারা হারাই গেছে।
কে কে? হ্যাঁ, মেহেন্দি ভিডিও কর।
গুটি বর্তমানে দক্ষিণ দিকে আছে, আমরা উত্তর সাইডে ছিলাম, বাট আমাদের সামনে দেখেন এই পাশে হলো গুটি। সামনের দিকে যাই এবং সন্ধ্যার সময় যে ভিউ সেটা তুলে ধরবো আপনাদের মাঝে। এদিকে আছে বিহাই, কি অবস্থা, কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে, অনেক।
তাই এটা নিয়ে কতবার আসা হয়েছে এখানে?
আমি শেরপুর থেকে আসি প্রায় 3 বছর
3 বছর ধরে। আচ্ছা, ধন্যবাদ।
এই খেলা দেখার জন্য।
মুতাসিম বিল্লাহ।
আপনি এখানে কি খেলা দেখতে এসেছেন?
হ্যাঁ, আমি এখানে খেলা দেখতে এসেছি। আমি এখানে, আমরা এখানে আমাদের এলাকা, আমরা ছোট থেকে এখানে খেলা দেখি।
গুটি খেলা উপলক্ষে কি কোনো মারামারি হয় বা এই খেলা
না, এই গুটি খেলায় কোনো মারামারি হয় না, কোনো রেফারি নাই। এখানে সবাই চারটি দল অংশগ্রহণ করে, উত্তর, পশ্চিম, দক্ষিণ, পূর্বা। সবাই তার সুন্দর মতো খেলে, কারো কারো ক্ষতি করে না।
আপনি কি প্রতি বছর খেলা দেখতে আসেন?
হ্যাঁ, এখানে আমি ছোট থেকে আমি খেলা দেখতেছি। এখানে আমাদের এলাকা, আমরা এখানে ছোট থেকে খেলা থেকে বড় হয়েছি। আমাদের বাপদাদা তাদের আমল থেকে এই খেলা শুরু হয়েছে।
তো কেমন লাগতেছে আজকে খেলা দেখে?
Thank you, thank you.
হ্যাঁ, অনেক ভালোই লাগছে, অনেক এনজয় করছি, সবাই আসছে।
যাই হোক, মুতাসিম ভাইকে অসংখ্য ধন্যবাদ। এদিকে দেখতে পাচ্ছি আমাদের এক ভাই যিনি গুটি খেলতেছে, দেখেন তার শরীরের অবস্থা। যাই হোক ভাই, কেমন লাগতেছে খেলা?
বিশাল ফিলিংস।
আপনি কি প্রতি বছর খেলেন?
হ্যাঁ, প্রতি বছর না খেললে শরীরে বেদনা করে।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, এই খেলায় কি কোনো মারামারি হয়?
একটু একটু হয়, বেশি না, একটু একটু হয়।
কয়টি দল অংশগ্রহণ করে এই খেলায়?
চারটা দল।
আর খেলা কতক্ষণ পর্যন্ত চলে?
খেলা যে পর্যন্ত গুটি না হারাচ্ছে সেই পর্যন্তই চলে।
যাই হোক ভাইকে অসংখ্য ধন্যবাদ। ভাই আপনি কোন দলের?
ভাই, আমি তো কমিটি দল।
কমিটি দল। আচ্ছা ঠিক আছে, ভাইকে ধন্যবাদ।
গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনি যদি আমার পেজ নতুন হয়ে থাকেন অথবা আমার ইউটিউব চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, অবশ্যই আমার পেজটাকে ফলো দিবেন এবং যারা ইউটিউবে ভিডিও দেখতেছেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।